ইসরায়েলের বিরুদ্ধে আসা প্রতিটি সামনে এক অদৃশ্য প্রতিরক্ষা ব্যবস্থা সক্রিয় হয়ে ওঠে, যার নাম আমান। সাধারণ দৃষ্টিতে অদেখা, কিন্তু আঘাতের আগেই আগুন ঠেকানোর এই সংস্থাটি প্রতিটি পদক্ষেপ যেন একটি নীরব যুদ্ধ। আমান ইসরায়েলের সামরিক গোয়েন্দা সংস্থা। এর জন্ম হয় ঠিক তখন যখন ইসরায়েল রাষ্ট্র হিসাবে গঠিতই হয়নি। ব্রিটিশ শাসন আমলে 1922 সালে জন্ম নেয় সাই। হাগানার ছায়ায় গড়ে ওঠা এই সংগঠন থেকেই পরবর্তীকালে জন্ম হয় আমান। আমান কাজ করে ইসরায়েলি প্রতিরক্ষা বাহিনীর সরাসরি অধীনে। তাদের কাজ তথ্য সংগ্রহ, বিশ্লেষণ এবং সেই তথ্যের ভিত্তিতে সম্ভাব্য বা প্রতিরোধ পরিকল্পনা। আমানের সবথেকে শক্তিশালী তিনটি ইউনিট হল ইউনিট 8200, ইউনিট_৯৯০০ এবং ইউনিট 8200। তথ্য, সিগন্যাল এবং সাইবারের ভিতর দিয়ে কাজ করে এই ইউনিট। বিশ্বের সব বড় বড় ইন্টেলিজেন্স সংস্থার সঙ্গে তুলনা করলে এরা চলে NSA, GCHQ এবং FSB এর কাতারে। এরা চুপচাপ শুনে নেয় কোথায় কি পরিকল্পনা হচ্ছে, কে কোথায় কি বলছে। তারা জানে কার মোবাইলে কোন বার্তা যাচ্ছে, কোন কম্পিউটার থেকে পরিকল্পনা করা হচ্ছে। ইউনিট_৯০০, তাদের চোখ স্যাটেলাইটে। উপগ্রহ থেকে তোলা ছবি বিশ্লেষণ করে তারা চিহ্নিত করে থাকে বাংকার কোথায়, রকেট কোথায় লুকোনো রয়েছে অথবা কোন ভবন ঘাঁটি হতে পারে। ক্ষেত্রের মানচিত্র আঁকে তারা, তবে রং তুলিতে নয়, বরং ডাটা আর পিক্সেলের মাধ্যমে। ইউনিট_৫০৪, তারা মাঠে নামে, কথা বলে সাধারণ মানুষের সঙ্গে, খুঁজে আনে অনেক তথ্য ছদ্মবেশে। তারা সীমান্ত পেরিয়ে ছায়ায় ছায়ায় হাঁটে, আর প্রয়োজন হলে মোসাদ বা শিনবেটের সঙ্গে একত্র হয়ে অভিযানও চালায়। 7ই অক্টোবরের ঘটনার পর ইউনিট_৫০৪ দক্ষিণ ইসরায়েলে তাদের হেডকোয়ার্টার স্থানান্তর করেছে, আর এখন তারা এখান থেকেই গাজার প্রতিটি গতিবিধির দিকে নজর রেখে চলছে। এরপরে যার কথা না বললেই নয় তা হলো ব্রাঞ্চ 54। 2023 সালের জুনে এক নীরব ঘোষণা। ইসরায়েল তৈরি করেছে নতুন একটি ইউনিট যার নাম ব্রাঞ্চ 54। তাদের মিশন একটাই, ইরানের পাসদারান ই ইনকলাব অর্থাৎ বিপ্লবী রক্ষী বাহিনী সম্পর্কে বিস্তারিত গোয়েন্দা তথ্য সংগ্রহ করা। তাদের সদস্য সংখ্যা প্রথম দিকে ছিল মাত্র 30 জন। তাদের উপগ্রহ, হ্যাকিং আর ছায়ার নকশা। তাদের কমান্ডার স্পষ্টভাবে বলেছিলেন, ইরানের সঙ্গে হবে একটু অন্যরকম, এটা হবে একেবারে নতুন ধরনের একটি সংঘর্ষ। তিনি বলেন, আমরা প্রতিদিন লক্ষ্য নির্ধারণ করি, বিশ্লেষণ করি, কিভাবে সেগুলোতে আঘাত হানা যায় তার পরিকল্পনা করি। ইরান পারমাণবিক শক্তিধর, তাতে আমাদের কিছুই আসে যায় না, কারণ ব্রাঞ্চ 54 ইতিমধ্যে তাদের অনেক লক্ষ্যবস্তুকে চিহ্নিত করে ফেলেছে, আর শুরু হলে কোথায় কোথায় আঘাত হানতে হবে তার নকশাও প্রস্তুত রয়েছে। এসব ইউনিট সবাই একটাই কাজ করছে, শত্রুর আগে শত্রুকে চিনে নেয়া। তারা গোপনে চলে, তারা তথ্য দেয়, চালায়, তারা প্রতিটি ছায়াকে অনুসরণ করে আর প্রতিটি হুমকিকে প্রতিহত করে থাকে তার জন্মের আগেই।